মূল্যবোধ তখন, যেই গণতান্ত্রিক মূল্যবোধ তখন ছিল, যেই রাজনৈতিক সংস্কৃতি ছিল, সেটা সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে। এবং এবং নির্বাচনটা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এখন কি কল্পনা করা যায়? তো এই কিন্তু আমাদের এখন নদীতে অনেক জল গড়িয়েছে। এখন আমরা আমাদের অনেক আইন কানুন, অনেক প্রতিষ্ঠান, এবং আমরা পুলিশ মোতায়েন করি, আমরা আর্মি মোতায়েন করি, তা সত্ত্বেও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারি না। তো এই তো এই মোদ্দা কথা হলো যে আমাদের এইসব সংস্কার গুরুত্বপূর্ণ, অপরিহার্য, কিন্তু এটাই যথেষ্ট নয়। এই জন্য আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন দরকার, আমাদের আমাদের মানসিকতা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। আর আরেকটা যে যেটা হয়েছে, আমাদের আমাদের রাজনীতিটা এখন ব্যবসায় পরিণত হয়েছে। আমরা যদি এই যে আমি একটা লেখা লিখেছি, হয়তো খবরের কাগজে আসবে শিগগিরই, আমরা দুই হাজার তেরো সালে আর দুই হাজার দুই হাজার তেরো সালে আর দুই হাজার আট সালে চারটে সিটি কর্পোরেশনের যারা মেয়র হয়েছেন তাদের আয় সম্পদ আয় সম্পদ কী ঘটেছিল পাঁচ বছরে। তো আমরা দেখিয়েছি যে যে যারা নির্বাচিত মেয়র তাদের আয়, তাদের এবং তাদের তাদের নির্ভরশীলদের আয় এবং সম্পদ আকাশচুম্বী হয়েছে পাঁচ বছরে। আর যারা পরাজিত হয়েছে তাদের সম্পদ আয় যে ওই যে কারো কারো বেড়েছে সামান্য, কারো কারো কমেছে। তো এই ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে। তো আমাদের রাজনীতি রাজনীতি ব্যবসায় পরিণত হয়েছে। শুধু তাই নয়, আরেকটা আমরা ওই যে আরেকদিন হাজির করবো, আমরা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমরা যে সব দলের ক্যান্ডিডেট তাদের গড় সম্পদ কিভাবে বেড়েছে আমরা দেখিয়েছি যে আওয়ামী লীগের দুই হাজার আট সাল থেকে আওয়ামী লীগের সব সব প্রার্থীদের সব প্রার্থীদের যে সম্পদ সেই আকাশচুম্বী হয়েছে, গড় সম্পদ আওয়ামী লীগের। আর BNP শুধু আমাদের দুটো দুটো সালের তথ্য ছিল, দুটো ডেটা পয়েন্ট, একটা হলো দুই হাজার আট আর দুই হাজার আঠারো। তো এই যে BNP র প্রার্থীদের সামান্য একটু বেড়েছে। তো বারবার এইসব তথ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় যে ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে, অর্থাৎ এই ক্ষমতা জনকল্যাণের জন্য ব্যবহৃত না হয়ে ব্যক্তির কল্যাণের জন্য, ব্যক্তির স্বার্থ সিদ্ধির জন্য, ব্যক্তির অর্থবিত্তের মালিক হওয়ার জন্য ব্যবহৃত হয়। তো এই ওই আমি একটা যা যেটা আগে বলেছি যে best democracy money can buy, তো এটার যদি উত্তরণ না ঘটে, সংস্কার করলেও আমরা কিন্তু যে সুষ্ঠু নির্বাচন করতে পারলেও গণতান্ত্রিক উত্তরণ ঘটার সম্ভাবনা খুব ক্ষীণ। তো আমি আমার কথা শেষ করছি। তো আমরা আপনাদের কথা শুনবো। আমরা অনেকেই কথা বলতে চান, আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন। আমাদের আব্দুল্লাহ মজুমদার সাহেব কই? এই
বাইরে গেছেন উনি, তো আসছেন না, ফেরত আসছেন।
মজুমদার সাহেব বাইরে গেছেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো আমরা কাকে দিয়ে শুরু করব? মেবি, হ্যাঁ, আচ্ছা, সৌরভ ভাইকে দিয়ে শুরু করব। একটু আমরা একটু যদি সংক্ষেপ করেন তাহলে আমরা অনেকের কথা শুনতে পারবো। ওকে, আপনি তো প্রতিদিন লেখেন, প্রতিদিন বলেন, আমরা প্রতিদিন শুনি।
আমরা একটু বলি
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমাদের,
না, আমরা আমরা শুনতে চাচ্ছি, কিন্তু যদি আইটেম ওয়াইজ হয় তাহলে আমরা উপকৃত হব, এনলাইটেন্ড হব। যেমন যেগুলো উনি বললেন, যে একটা পয়েন্টে আপনি বললেন, একটা পয়েন্টে আরেকজন বললেন, যেমন উনি বললেন টাকার খেলা, তো টাকার খেলা বন্ধ করার কি সাজেশন আপনাদের? যেমন টাকার কি আইন করা যায়, অন্যান্য দেশে কি আইন আছে এটা যাতে না হয়। যেমন যে ব্যুরোক্রেসিক ইন্টারফিয়ারেন্স বা ম্যানিপুলেশন, এটা বন্ধ করতে কি লাগে আরেকজন বললেন। যেমন আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ল আছে, যে আপনি বললেন তো কোনো পক্ষের সাথে ইয়ে করবে না, সে করলো, আপনি কি করবেন? অ্যাডমিনিস্ট্রেটিভ ল আছে, কোনো আইন নাই, অন্যান্য দেশে কিন্তু আইন আছে। তো এক একজন যদি এক একটা সাবজেক্টে বলেন বা ভোট যে গণনা হয় সেটারও যে পাবলিক এটা ইয়ে থাকে, কি থাকবে ওই যে পাবলিক ব্যালট টেবুলেশন, ওটার ব্যবস্থা কী করে করা যায়? যদি আইনি ব্যবস্থা থাকে আমরা করতে পারি, তাহলে ওটা কীভাবে করা যায়? যে প্যারালাল একটা কাউন্টিংয়ে এক একজনে যদি এক একটা সাবজেক্টে বলেন তাহলে আমরা মনে হয় লিখতে পারবো, যেটা আমরা উপকৃত হবো। জি,
ওকে,
শ্রদ্ধেয় সভাপতি এবং সুধীমণ্ডলী, সুজনের পক্ষ থেকে সুজনের সম্পাদক কি চমৎকার উপস্থাপনা দিয়েছেন, এত বিস্তৃত, কিন্তু যে মূল মোদ্দা কথা যেসব বিষয়ে এনেছেন এবং তার শেষ মন্তব্যে মনে হলো যে আমরা সমস্যার সমাধান করতে যেও করতে পারিনি। জাতীয় ঐক্যমত্য কমিশন হলো, জুলাই সনদ হলো, সাংবিধানিক আদেশ হলো, তারপরেও বিতর্কটা কিন্তু শেষ হয়নি। এই বিতর্কের একটা বড় কারণ যে আমরা কিন্তু উপরে নির্বাচন এবং গণতন্ত্রের উপরই কাঠামো নিয়েই বেশি বিতর্ক করছি, আলোচনা করছি এবং সমাধানের চেষ্টা করছি, কিন্তু অর্থনৈতিক যে দুর্বৃত্তায়ন বাংলাদেশে, যেটি রাজনৈতিক দুর্বৃত্তায়নকে পোক্ত করে, সেই অর্থনৈতিক দুর্বৃত্তায়ন নিয়ে কথা বলছি না।
একটা কাগজে লিখে দেন, নাম বলে দেন, বুঝছেন কার নামটা?
আজকে আমরা যখন নাগরিক গণ নির্বাচন ও নির্বাচন ও গণতান্ত্রিক রূপান্তরের নাগরিক ভাবনা নিয়ে কথা বলছি, তখন কিন্তু বাংলাদেশে বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী তিন কোটি তিন কোটি ষাট লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। তো যারা আমরা আমরা প্রতিটি নাগরিকের ভোটাধিকার চাচ্ছি, কিন্তু প্রতিটি নাগরিকের যে তার যে খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাসস্থানের যে অধিকার, সেই অধিকারের ব্যাপার ব্যাপারে আমরা কথা বলছি না।
একটু একটু কাগজ দিতে বলেন, কাগজ দিতে বলেন।
সুতরাং তার না তাদের এই যে সমাজের প্রান্তিক মানুষ, সংখ্যালঘু, বা আদিবাসী, তাদের নাগরিক অধিকার রাষ্ট্র রাষ্ট্র সুরক্ষা দিচ্ছে কিনা সেই বিষয়টি সামনে আনা দরকার।
স্যার, আমি আপনাকে একটু পরে ফোন করি স্যার, আমি যে একটা প্রোগ্রামে।
বদিউল বদিউল আলম মজুমদার বলেছেন যে রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি বদল হয়নি, এটি কিন্তু জুলাই অভ্যুত্থানের পরও আমরা দেখছি যে একে অপরের প্রতি অবিশ্বাস।
আচ্ছা, বৃহস্পতিবার, বৃহস্পতিবার কয়টা দিকে স্যার? আচ্ছা, আমি স্যার আপনাকে ফোন করি, আমার আমি ফোন করবো স্যার, ফোন করবো স্যার।
আজকেও সংবাদপত্রে আছেন যে একটি দলের প্রধান অন্য একটি দল দলকে ইঙ্গিত করে বলেছেন যে মনে হচ্ছে যে তারা ক্ষমতায় না এসেই ক্ষমতায় এসে গেছে। এই যে অবিশ্বাস যদি চলতে থাকে তাহলে কিন্তু নির্বাচন নির্বাচনী পরিবেশ সুষ্ঠু তো হবেই না, বরং মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে এবং এমন একটি পরিবেশ যদি বজায় থাকে, এখন যে উত্তপ্ত পরিস্থিতি আছে, তাহলে কিন্তু মানুষ ভোটাধিকার নিশ্চিত করা কঠিন হবে। সাধারণ মানুষ যারা রাজনৈতিক বৃত্তের বাইরের মানুষ, তারা ভোট দিতে যাবেন কিনা সেই বিষয়টি আছে।
আপনিও তুলে নেন,
আর গণভোট গণভোটে চারটি প্রশ্ন আছে, চারটি প্রশ্নের একটি উত্তর দিতে হবে। এখন এর মধ্যে চারটির মধ্যে যদি কেউ তিনটি সমর্থন করে, একটি সমর্থন না করে, তার কিন্তু কোনো বিকল্প নেই। আর এটি একটি বিষয় বিষয় আছে। এবং গণভোট, আমরা আমাদের তিনটি গণভোট হয়েছে অতীতে, আমরা চাই না তার অন্তত প্রথম দুইটি গণভোটের পুনরাবৃত্তি হোক, যে যেখানে বিশ শতাংশ মানুষ ভোট দিতে গিয়েছে কিন্তু সেটি দেখানো হয়েছে আশি শতাংশ, আর সেটি সেটি হলে কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। টাকার খেলার কথা বলছে, আমি মনে করি যে এটি এই বিষয়টি সামনে আনা দরকার, কার টাকা কত, এবং হলফনামার বিশুদ্ধতা এটি কারা পরীক্ষা করবেন, যে হলফনামায় যে যেসব যেসব তথ্য দিয়েছেন সেই তথ্য যে সঠিক, সেটি এই এটি যাচাই বাছাই কে করবেন?
এটা বন্ধ করে দেন।
নির্বাচন কমিশনের পক্ষে এই তিনশো আসনে পাঁচ হাজার প্রার্থীর বা তিন হাজার প্রার্থীর এটি করা সম্ভব নয়। আর এক্ষেত্রে যদি কোনো সুজনের পক্ষ থেকে যদি কোনো পরিকল্পনা মানে কোনো কাঠামো কাঠামোর কথা ভাবা হয়, সেটি একটি। টাকার খেলা বন্ধ করার আরেকটি উপায় হতে পারে যে নির্বাচনী যে প্রচার, এটি আলাদাভাবে প্রচার না।